আই লাভ মোহাম্মদ সবাই বলেন আই লাভ মোহাম্মদ ইউপি কানপুরের যুবক সম্পদয় ইউপি কানপুরের যুবক সম্পদয় তোমাদের জানাই ধন্যবাদ সাইন বোর্ডে লিখেছ তোমরা আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ জোরে বলুন আর একবার জোরে বলেন ইউটিউবে চলে যাচ্ছে কাঁপিয়ে দিবে নিজের হাতের লেখা বাবা সন্ধানী সাহেব ইন্তকার করেছিলেন লিখেছিলাম এটাও লিখেছি কানপুরের যুবক সম্পদে করেছ কেন কিসের জন্য আইনে প্রশাসন করেছ এফ আই আর যুবক ভাইদের দিতে হবে মুকুতি যুবক ভাইদের দিতে হবে মুকুতি নইলে মোরা করবো জিহাদ আই লাভ মোহাম্মদ আই লাভ জোরে জোরে আই লাভ মার ইসলাম নবী জেগে উঠেছে নবীর প্রেমী গণ ইসলামের ঝান্ডা নিয়ে হাতে যুবক ভাইদের দিতেই হবে মুগতি বলছে নেমে আজ রাজপথে নবীর প্রেম তাদের দিল এটাই কি তাদের অপরাধ আইলা জোরে জোরে আইলা আমার নবীর প্রেমিক হজরত বেলাল উমাইয়ার ঘরে ছিল যখন নবীর প্রেমের কারণে উমাইয়া করেছিল ও বেলাল ভুলে নাই কবু ও বেলাল ভুলে নাই নবে ইমানে করেছেন আবাদ আইলা জোরে জোরে আইলা উন্মাদ প্রতিবাদী ছন্দ গলে বসে লেগেছে মিজানুর পন্ডে মাদের আশায় যদি হয় গো ফুল ভ্রান্তি তোমাদের কাছে ক্ষমা চাই ইউপির সরকার ভুলে গেছ সাহাবিগণের কর ইয়াদ আইলাভ মোহাম্মদ আইলাভ